আমরা জোবানের জিকির সকাল সন্ধ্যা 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পারলে 200 বার, না পারলে 100 বার। আর এই তসবিহ শুধু বসে বসে পড়ে না, আপনি ফজরের নামাজ পড়ে যে কোনো অবস্থা থেকে পড়তে পারেন। আমরা এই সবকটা নিয়ে যাই যে সুবহানাল্লাহ কমপক্ষে 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, এরকম ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তত 100 বার, পারলে 200 বার। আর একটা হলো জোবানের হেফাজত। জোবানের হেফাজতটা এত গুরুত্বপূর্ণ যেটা আমি আপনার সামনে সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে বলছি। ভাই, কানের জিকির কি? তাহলে হাতের জিকির হলো, জোবানের জিকির হলো, নাকের জিকির হলো, চোখের জিকির আছে, কানেরও জিকির আছে। ভাই, কানে যদি আমরা একটা গান শুনি, কান দিয়ে যদি আমি ফোন আলাপে আমি বেগানা মহিলার সাথে কথা বলি, এটাও আমার কানের গুনাহ হবে, কানের জিনা হবে। এই জন্যে কানকে বদ কথা থেকে, খারাপ আওয়াজ থেকে, খারাপ কথা থেকে, শরিয়াত বিরোধী কথাবার্তা থেকে কানকে হেফাজত করে এটা কানের জিকির। আমি পায়ের দ্বারা যদি গুনার দিকে অগ্রসর হই, তাহলে আমার পাও দ্বারাও আল্লাহর জিকির হলো না, পাও দ্বারাও আমার আল্লাহর জিকিরের খেলাফ হলো, আল্লাহর হুকুম পালন হলো না। এই জন্য পায়ের জিকির হলো মসজিদে আসা, ওয়াজ মাহফিলে আসা, ইসলামী মজলিসে আসা, কোন হক্কানি রব্বানি পীরের খানকায় যাওয়া, দ্বীনি মজলিসে যাওয়া। মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব বলছেন, যে কদম উঠবে তোমার মসজিদের দিকে, ঘর থেকে তুমি পবিত্রতা অর্জন করে, ওযু করে, গোসল করে, গোসলের দরকার হলে গোসল, নইলে ওযু করে তুমি মসজিদের দিকে রওনা হবে করবা, তোমার আমলনামাতে ঘর থেকে এহরাম বেঁধে মক্কায় যাওয়ার নেকি আল্লাহ দান করবে। পায়ের দ্বারা হজের নেকি পাওয়া যায়, চোখের দ্বারা হজের নেকি কামাই করা যায়। আজকে চোখ দ্বারা আমরা যেখানে তাকালে, যেখানে চোখ ব্যবহার করলে হজের নেকি পাওয়া যায়, ওখানে আমরা চোখ ব্যবহার করি না। যেখানে তাকালে জাহান্নাম দ্বারা, জাহান্নামের আগুন দিয়ে সীসা গলায়া, জাহান্নামের আগুনে সীসা গলায়া যেখানে চোখের মধ্যে ঢালা হবে, যেখানে তাকালে ওই জায়গাতে চোখ ব্যবহার করতে আমরা খুব মজা পাই। আল্লাহর হাবিব বলছেন, তোমার মা বাবার দিকে ভক্তির নজরে যদি তুমি তাকাও, শ্রদ্ধার নজরে, ভাই তাকানো তাকানো তো বহু তাকানো আছে না, বিবির দিকে তাকানো একরকম, মা বাবার দিকে তাকানো একরকম, নিজের ছোট ছোট কচি কাঁচা শিশুর দিকে তাকানো একরকম। তাকানো তাকানোর বহুত রেঞ্জ আছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা মায়ের চেহারার দিকে যদি তুমি ভক্তির নজরে তাকাও, কি ভক্তির নজরে আপনি কি নিয়তে তাকাবেন? আহ, বাবা মাই তো আমার জীবনের সব পাওনা, সব অবদান। এই বাবা মাই তো আমাকে দুনিয়ার চেহারা দেখাইছে। এই বাবা মা না হলে তো আর এই দুনিয়ার নিয়ামত পেতাম না, আমি দুনিয়াতে আসতে পারতাম না, আমি আজকে বাড়ির মালিক হতে পারতাম না, ব্যাংক ব্যালেন্স হতে পারতাম না, বিদেশে সফর করতে পারতাম না, আমি একটা আলেম হতে পারতাম না, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারতাম না। আমার বাবা মার ঋণ তো আমি আমার জীবনে শোধ করতে পারবো না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমার শোধ করার ক্ষমতা সারা জীবন আমার সম্ভব না। আমার শরীরের চামড়া দিয়ে যদি আমার মায়ের পায়ের জুতা তৈরি করে দিই, তাহলেও তো মায়ের এক ধার দুধের ঋণ পরিশোধ সম্ভব না। এই যে একটা চিন্তা চেতনা, এই যে একটা ভক্তি, আহ, এ তো আমার মা, যে মা আমাকে এত কষ্ট করে তার পেটে আমাকে ধারণ করেছে, লালন করেছে, যে মাকে আমি শীতের রাত্রে মাকে আরামের ঘুম পাড়তে দেইনি, মায়ের রক্ত চুষে আমি রক্ত চুষা হয়ে মায়ের পেটে আমি তার রক্ত চুষে চুষে খাইছি। মা তার আমার শিশুকালে মা আমাকে এমন লালন পালন করছে, সে ভাত খাওয়া অবস্থায় আমি তার সামনে পায়খানা করে গেছি, অন্যরা হলে নাক ধরে সেখান থেকে সিসি করে উঠে যেত, আর মা আমার কখনো সিসি করে ফেলে দেয়নি। আমার পায়খানাকে সে আঁচল দিয়ে ঢেকে রেখে সে খানা খেয়ে উঠছে। এবং মা আমার শীতের রাত্রে বুকের গরমে ঘুম পাড়াইছে। অতএব এই যে মায়ের দরদ আর ব্যথা নিয়ে যদি তার দিকে তাকানো যায়, আল্লাহর হাবিব বলেন, তোমার প্রতিটি নজরে কবুল হজের নেকি তোমার ঘরে বসায় আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহর হাবিবের এই কথায় সাহাবা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, এ কি জীবনে একবার তাকালে না প্রতিদিন একবার তাকালে না কয়বার তাকালে? আল্লাহর হাবিব বলেন, যতবার তুমি চোখ বুজবার তাকাবা, যতবার চোখ বুজবার তাকাবা, প্রত্যেক নজরে তোমার কবুল হজের নেকি দেওয়া। মহতারাম দোস্ত বুজুর্গ, এখানে কেউ তাকায় না, এখানে বাবা মার চেহারার দিকে তাকায় না, হ্যাঁ, মায়ের দিকে তাকায় না, তাকায় না। আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আমার মা যতদিন জীবিত ছিলেন, আমি বাড়িতে আসার পরে আমি যেখান থেকে মাহফিল থেকে আমি বাড়িতে আসলে আমি আগে মায়ের দিকে তাকাইতাম, এই নেকি পাওয়ার জন্য, এই নেকির আশায়। আমার মায়ের দিকে আমি কতবার যে ভক্তির নজরে তাকাইছি, আমি এই হাদিসের উপর যতটুকু পারছি চেষ্টা করছি আমি আমল করার। তো মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্যে এই চোখই জান্নাত, এই চোখই জাহান্নাম, এই চোখটাই জান্নাত, এই চোখটাই জাহান্নাম, এই জবানটাই জান্নাত, এই জবানটাই জাহান্নাম। এই জন্যে আমার এই হাতখানি দিয়েই আমার জান্নাত, আমার হাতখানি আমার জান্নাত, জান্নাত জাহান্নাম, আমার সাথেই আল্লাহ জান্নাত জাহান্নাম সেট করে রাখছে।
এটা আমাদের চিন্তা করতে হবে, আমি কি করতেছি, আমার গন্তব্য কোথায়, আমার গন্তব্য কোথায়, আমাকে কোথায় যেতে হবে। আমার হাত যখন আমার বিরুদ্ধে মামলা করবে, আমার চোখ যখন আমার বিরুদ্ধে মামলা করবে, আমার পাও যখন আমার বিরুদ্ধে মামলা করবে, আল্লাহ তাআলা আমার এই জবানটাকে যখন ছিনাই নিয়ে যখন হাত পায়ের সাথে লাগায়া যখন আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া হবে, তখন আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে জাকিরিন শাকিরিন হওয়ার তৌফিক দান করেন। সকাল সন্ধ্যা ভাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 100 বার। আর কমপক্ষে আমরা এতটুকু আমরা পুরো অঙ্গ প্রত্যঙ্গকে আমরা একদিনে কন্ট্রোল করতে পারবো না, একটা একটা করে কন্ট্রোল করা শিখি। আমি আমার জবানকে কন্ট্রোল করা যদি শিখে ফেলি, আমার এই লাউড স্পিকার এবং এই সাউন্ড বক্সটা যদি আমি কন্ট্রোল করি, তাহলে আমার অনেক কিছু কন্ট্রোল হয়ে যাবে, আমার অনেক কিছু কন্ট্রোল হয়ে যাবে। আমার আত্মশুদ্ধির জন্য আমার এইগুলো খুব দরকার। আত্মার পরিশুদ্ধি, আত্মা তো চায়, নফস সকলের মধ্যে আছে, নফস সকলের মধ্যে আছে। নফস সবসময় চায় মানুষকে গুনার দিকে ধাবিত করার জন্য। ওমা উবারিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে মানুষের নফসের শাখা বয়ান করেছেন তিনটা, তার মধ্যে একটা নফসে আম্মারা, সে সবসময় মানুষকে খারাপের দিকে ধাবিত করে। আর মানুষ যদি তার সাথে সংগ্রাম করে, আল্লাহ তাআলা তার আমলনামাতে জিহাদের নেকি দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকেই বুঝে আমল করার তৌফিক দান করেন। তাই ইসলাহী মজলিস, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছিলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। দিলের মধ্যে একটা প্রকম্প, দিলের মধ্যে একটা তরব, দিলের মধ্যে একটা জ্বলন, দিলের মধ্যে একটা কম্পন সৃষ্টি হওয়া চাই। গুনাহের চোখের দিকে, চোখ যখনই গুনার দিকে যাবে, ওই চোখটা যাওয়ার সঙ্গে সঙ্গেই যদি আমি আল্লাহর ভয় চোখটাকে ফিরাইতে পারি, এই মসজিদের মধ্যে কসম করে বলতেছি, কসম, এবং আল্লাহর হাবিবের হাদিসের উপর ভরসা করে আমি কসম করতেছি। আল্লাহর হাবিব বলছেন, তোমার নজরকে তুমি হেফাজত করো, সঙ্গে সঙ্গে তুমি ইমানের স্বাদ বুঝতে পারবে, ইমানের মজা বুঝতে পারবে। তুমি চোখটাকে বদনজর থেকে, কুনজর থেকে চোখটাকে রক্ষা করে দেখো তোমার দিলের মধ্যে কিরকম মজা পাও, কেমন স্বাদ ইমানের, সঙ্গে সঙ্গে ইমানের স্বাদ পাওয়া যাবে। জবান তুমি গুনাহ থেকে কন্ট্রোল করো, দেখো তুমি ইমানের কি মজা পাও। ইমানের মজা ভাই গুনাহ ছাড়ার মধ্যে ইমানের মজা।
হ্যাঁ নীলু মামা, আপনি মেহরবানি করে একটু মসজিদে আসেন, এখনই দোয়া হয়ে যাবে, তারপরে নামাজ হবে, যেহেতু সামনে উজু ইস্তেঞ্জার একটা ব্যাপার আছে। মহতারাম হাজিরিন, আমরা সবসময় আল্লাহকে ভয় করে চলি, আল্লাহকে ভয় করে চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। যেহেতু আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন মুমিনের ডেফিনিশন পাঁচটা, তার মধ্যে একটা হলো ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তার সামনে আল্লাহর কথা আলোচনা হবে এবং আল্লাহর যে কোনো আল্লাহর নিষেধাজ্ঞা তার সামনে আসবে, তখন সে আল্লাহকে ভয় করে সে ওই নিষেধাজ্ঞা থেকে নিজেকে বাঁচাবে, নিজেকে সে পরিহার করবে, নিষেধাজ্ঞা সে প্রত্যাখ্যান করবে, নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করবে আল্লাহকে ভয় করে, অন্য কারণে ভয় করে না, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না, আল্লাহকে ভয় করে। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্যে রাতের অন্ধকারে যদি কেউ গুনাহ করে সেটাও আল্লাহ দেখে। আর ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন কোরআনে কারীম তার সামনে তেলাওয়াত করা হয় এবং সে যখন কোরআনে কারীম তেলাওয়াত করে বা অপরের তেলাওয়াত শুনে, কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা, কোরআনে কারীমের ব্যাখ্যার দ্বারা, কোরআনে কারীমের আলোচনার দ্বারা তার ঈমানকে বাড়ে, ঈমানের ডিগ্রি সে লাভ করতে পারে, ঈমানের মজা সে অনুভব করতে পারে, ঈমানের স্বাদ অনুভব করতে পারে, ঈমানের রেঞ্জ তার অন্তরে তখন বাড়ে। এই 2 নম্বর। 3 নম্বর, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সে আল্লাহর উপর পুরোপুরি ভরসা করবে। মুমিনের পরিচয় হলো তাহলে 1 নম্বর আল্লাহর জিকিরের দ্বারা তার দিল প্রকম্পিত হবে, এবং আরেকটা হলো কোরআনের তেলাওয়াতের দ্বারা তার ঈমান বাড়বে। 3 নম্বর হলো আল্লাহর উপর সে ভরসা করবে। 4 নম্বর আল্লাযীনা ইউকিমুনাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ঈমানদারের বহির্প্রকাশ পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে, যে আদায় করবে তকবীরুল্লাহর সাথে গুরুত্ব সহকারে আল্লাহর মহব্বতে, বাস। এই 4 নম্বর পরিচয় হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করবে। আর 5 নম্বর হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে সে আল্লাহর রাস্তায় খরচ করবে। এই পাঁচটা পরিচয়, এই পাঁচটা ডেফিনিশন এবং পাঁচটা পরিচয় হলো মুমিনের, প্রকৃত মুমিনের। এই পাঁচটা গুণ যখন মানুষের মধ্যে থাকবে, মুমিনের মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, প্রকৃত মুমিন তখন ওই ব্যক্তি হবে, ওই ব্যক্তিকে পরিপূর্ণ মুমিনের কামেল বলা হবে এবং আল্লাহ তাআলা মুমিনের কামেল ঘোষণা করছেন। গুণগুলো আমরা মুখস্থ করি। 1 নম্বর, অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসায় ঢেউ চলবে, আল্লাহর তার ভালোবাসায় আল্লাহর মহব্বতের ঢেউ মানুষের অন্তরের মধ্যে থাকবে। যখনই আল্লাহর কথা আলোচনা হবে তখন তার দিলের মধ্যে একটা কম্পন সৃষ্টি হবে, আল্লাহর দিন মানার জন্য সে উদ্গ্রীব হবে। 2 নম্বর হলো কোরআনের তেলাওয়াতের দ্বারা, কোরআনের আলোচনার দ্বারা তারা ঈমান বাড়বে।
3 নম্বর হলো আল্লাহর উপর পুরোপুরি ভরসা করবে। 4 নম্বর 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। 5 নম্বর হলো আল্লাহর দেওয়া মাল থেকে, আল্লাহর দেওয়া সম্পদ থেকে সে তার সাধ্য অনুযায়ী দিনের জন্য খরচ করবে। এই 5টা গুণে গুণান্বিত হতে পারলে সে একজন প্রকৃত মুমিন, মুমিন কামিল আল্লাহর ঘোষণা। আল্লাহ তাআলা আমাদেরকে এই 5টা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। আপনাদের জন্য আমরা কিছু মেহমানদের কাছে কথা আমার শেষ। তাহলে আমরা আজকে দুটো জিনিস নিলাম, সকাল সন্ধ্যা জিকির আর জবানের হেফাজত। কে কে করবো ইনশাআল্লাহ তাআলা জবানের হেফাজত? আল্লাহ আকবার। আল্লাহ তুমি সকলকে তৌফিক দান করো, আল্লাহ তুমি সকলকে তৌফিক দাও। আল্লাহ জবানের হেফাজত করার জন্য আল্লাহ সকলকে তৌফিক দান করো। আল্লাহ।